আচ্ছা, প্রথম কথা হচ্ছে <clears throat> গত এক বছর ধরে যেখানেই যাচ্ছি এই একটা বিষয় নিয়েই কথা বলতে হচ্ছে, এবং এই একটা বিষয়ে কথা বলতে বলতে আমার ধারণা এরকম অসংখ্য ভিডিও চিত্র তৈরি হয়ে গেছে আমার ফিট নিয়ে। যেখানেই যাই আপনারাও একই প্রশ্ন করেন, আমাকেও একই উত্তর দিতে হয়। প্রশ্ন যখন করেন তখন তো উত্তরটা দিতেই হবে। তো যেটা বলেছেন আসলে ফিট থাকার চেষ্টা করবার সাথে প্রথমত আমার বিনোদন জগৎ বা কাজের কোনোই সম্পর্ক নেই। কারণ আমি মা হবার পর দীর্ঘ দশ বছর অতিরিক্ত ওজন বয়ে বেরিয়েছি। যদি কাজ এবং বিনোদন জগতই আমার জন্য মুখ্য হতো তাহলে আসলে আমাদের অনেক অভিনেত্রীরা আছেন মা হবার দুই মাসের মধ্যে ফিট হয়ে কাজে নেমে যায়, সেটা করতাম, সেটা খুবই ভালো ব্যাপার। তো আমি পারিনি, আমি আসলে দশ বছর ধরে চেষ্টা করেছি, পারিনি। গত দুই বছর আগে পেরেছি, সেজন্য আমি আনন্দিত। তবে পেরেছি যেটা, সেটা আসলে ওই যে আপনার প্রশ্নটা কাজ বা বিনোদনকে কেন্দ্র করে না, পেরেছি সেই চেষ্টাটা ছিল আমার নিজের সুস্থ থাকবার জন্য। যখন আমার মনে হয়েছে যে আনফিট থাকার কারণে আমার শরীরে এত অসুবিধা হচ্ছে, আমি আসলে শারীরিক অসুবিধাগুলো কাটিয়ে যে কটা দিন বাঁচবো সুস্থভাবে বাঁচতে চেয়েছি, তো সেজন্যই বোধহয় সফল হতে পেরেছি।
আপু, যদি এই কথা বেশি আসতে চাই, আলোচনা আছে, কেমন লাগছে আর সমালোচকদের জন্য কি বলবেন?
আচ্ছা, আমি তো <clears throat> আমি আসলে কাজ ছাড়া বাইরে বেরোই না, আর পত্রিকার সাথে তো কথা বলতেই চাই না। আমার উপর ভীষণ আপনাদের রাগ, কিন্তু অভিযোগ বেশিরভাগ পত্রিকা থেকে আমাকে ফোন করে পায় না। আপুর বিরুদ্ধে সবচাইতে বড় অভিযোগ যে আপু ফোন ধরে না। এখন আমার কথাটা হচ্ছে, আমি বছরে কাজ করি তিন চারটা, তো আমি সারা বছর জুড়ে কি নিয়ে কথা বলবো? যখন আমার কাজ আসে তখন আমি কাজ নিয়ে কথা বলতে চাই। আর এই যে আজকে যেমন কাজল রেখার প্রিমিয়ারে এসেছি, আমাদের সিনেমা, আমাদের খুব কাছের সহকর্মীদের সিনেমা আমাদের জন্য একটা উৎসবের মতো, আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে এরকম বোধ করি। তো এটাকেও আমি আমার কাজের একটা অংশ মনে করি, হ্যাঁ, দায়িত্বের একটা অংশ মনে করি। আমি যেহেতু নিজে এই জায়গায় কাজ করি, তো যেহেতু ওই যে এই কথাগুলো এই জন্য বললাম যে আমাকে যেহেতু কাজ ছাড়া পাওয়া যায় না, তো এই সেই হেন তেন টুই টাই হ্যাই হুই, মানে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমার কাজ ছাড়া কোনো কিছুতে পাওয়া যায় না। আপনি হয় দেখবেন আমার চলচ্চিত্র, ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম অথবা নাটকের প্রমোশন অথবা দেখবেন ফটোশ্যুটের কাজ, এবং ফটোশ্যুটগুলো প্রত্যেকটি আমাদের দেশের পেশাদার হাউস এবং ডিজাইনারদের হয়ে কাজ করা। তো অনেকে তো দেখি দুনিয়ার যা করে সকাল থেকে রাত পর্যন্ত সকলই সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো আমি শুধুমাত্র কাজ ছাড়া কোনো কিচ্ছু সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করি না। তো আমার কাজ নিয়ে যদি এত আলোচনা হয় সারা দেশে, সেটা তো আমার জন্য ভীষণ আনন্দের।
যেহেতু আপনি পত্রিকার সাথে কথা।